নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর আপনাদের সবাইকে স্বাগত জানাই tulikar henshel। কাল সকালে পিঠে খেতে খেতে ঘুড়ি কাটাকাটি দেখতে গেলে পিঠেটা কিন্তু বানিয়ে রাখতে হবে আজ থেকেই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পিঠের একটা সহজ রেসিপি। তৈরি করব চুষি পিঠে। অনেকে আবার এই পিঠেকে চুষির পায়েসও বলে থাকে। তো নাম যাই হোক না কেন, পিঠেটা তৈরি হওয়া নিয়ে কথা। আমি এখানে চুষি পিঠে তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এক লিটার দুধ আর দিয়ে দিলাম সামান্য একটুখানি জল। এবার দুধটা বসিয়ে দেবো গ্যাসের মধ্যে গরম হওয়ার জন্য, আর দুধটা যতক্ষণে ফুটে উঠবে ততক্ষণে চালগুড়িটা মেখে নেব। একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি প্রয়োজন মতন সেদ্ধ চালের গুঁড়ি। এটা আতপ চালের গুঁড়ি দিয়েও বানানো যেতে পারে, তবে সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে বানালে পিঠেগুলো বেশ সফট থাকে। এবার প্রয়োজন মতন চালগুড়ির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ, তারপর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো বললাম এই কারণেই, আপনারা আপনাদের ইচ্ছা মতন চালগুড়ি নিয়ে পিঠেটা তৈরি করতে পারেন, কোনো রকম পরিমাপ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে চালগুড়ি যতটা নেবেন সেই অনুপাতে দুধটাও বেশি বা কম করে ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি, তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত চালগুড়ির সাথে ঘিটা, তাতে পিঠের মধ্যে একটা সুন্দর ঘিয়ের গন্ধ থাকবে। এবার অল্প অল্প করে জল নিয়ে মেখে নেব পুরো গুঁড়িটাকে। আমি কিন্তু এখানে ঈষৎ উষ্ণ গরম জল ব্যবহার করেছি, কারণ একটু উষ্ণ গরম জল ব্যবহার করে গুঁড়িটা মাখলে চিটটা বেশ ভালো হয়। অল্প অল্প করে জল বারে বারে দিয়ে দিয়ে ভালো করে থেসে থেসে রুটির আটার মতন করে চালগুঁড়োটাকে মেখে নিতে হবে। প্রথমেই একেবারে অনেকটা জল ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা ব্যাটার তৈরি হয়ে যাবে, তখন এই চালগুঁড়িটা দিয়ে আর চুষি পিঠে তৈরি করা যাবে না। কথা বলতে বলতেই চালগুঁড়িটা এখানে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এটা দেখলে আশা করছি আপনারা বুঝতে পারবেন জিনিসটা বেশ সফট হয়েছে, আবার কিন্তু পাতলা হয়ে যায়নি, মানে এটা দিয়ে সুন্দরভাবে চুষি পিঠেগুলো গড়ে নেওয়া যাবে। ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে থেসে থেসে চালগুঁড়িটাকে মেখে নিয়েছি। এবার পিঠেগুলো তৈরি করব। থালার মধ্যে একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে নিলাম, কারণ চুষি পিঠেগুলো এতটাই সরু সরু হয় যে থালার মধ্যে ছিটিয়ে গেলে আর উঠতেই চায় না। আপনারা যদি অন্য কোনো পাত্রে রাখেন তাহলে সেই পাত্রের নিচে অল্প একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে নেবেন। এবার হাতের মধ্যে অল্প একটুখানি লেচি করে নিয়ে তার থেকে অল্প অল্প করে কেটে চুষি পিঠেগুলো তৈরি করে নেব। একদম যতটা সরু সরু পাতলা পাতলা করা সম্ভব ঠিক ততটাই। আমার দ্বারা বাপু এর থেকে বেশি সরু আর করা হবে না, তাই আমি এইভাবেই পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো করা কিন্তু ভীষণই ধৈর্যের কাজ। বাড়িতে যদি আরও সদস্য থেকে থাকে তাহলে সবাই মিলে এগুলো করার চেষ্টা করবেন। এটাই হচ্ছে এমন একটা পিঠে যেটা তৈরি করা ভীষণই সহজ, তবে বেশ সময় সাপেক্ষ। আমি কিছুটা তৈরি করার পর দিয়ে দিয়েছিলাম মাকে, মা খানিকটা তৈরি করলো, আর এখানে অর্ণাও বসে পড়েছে একটুখানি চালগুড়ি নিয়ে চুষির পিঠে তৈরি করতে। দেখুন বেশ সুন্দর সরু সরু করে তৈরিও করেছে। আমার ছোটবেলায় এই ঘুড়ির মেলা সারাদিনটার বেশিরভাগ সময় পিঠে খেয়েই কাটতো, কারণ আমি পিঠে খেতে ভীষণ ভালোবাসি, আর আমার মা ছোট থেকেই এরকম চুষির পিঠে আর সেদ্ধ পিঠে আমাদেরকে বানিয়ে দিত পৌষ সংক্রান্তির আগের দিন। তারপর সারাদিন ধরে টুকটুক করে একটু একটু পিঠে খেতাম আর ঘুড়ি ওড়ানো দেখতাম। অনেকটাই চুষি পিঠে এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর শেষকালে ধৈর্যচ্যুতি ঘটায় অল্প একটু লেচি থেকে আর কোনো মতেই চুষি পিঠে তৈরি করতে ইচ্ছাই করলো না, তাই এরকম ছোট ছোট মিনি সাইজের dudh pithe তৈরি করে নিলাম।
পিঠের মধ্যে পুর ভরে এরকম ছোট ছোট করে বানিয়ে দুধে দিয়ে দুধ পিঠে খেতেও কিন্তু দারুণ লাগে। চুষি পিঠে আর দুধ পিঠের স্বাদটা অনেকটা একই রকমই হয়, তবে পিঠের শেপটা একটুখানি অন্যরকম হয়। আর চুষি পিঠের মধ্যে পুর থাকে না, কিন্তু দুধ পিঠের মধ্যে পুর থাকে। এটাই যা পার্থক্য। ওইদিকে দুধটা কিন্তু ভালোভাবে ফুটে গেছিলো, আমি মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, নাহলে অনেকটা ঘন হয়ে যেত। এবার আবারও যখন পিঠেগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে, দুধটা আমি আবার গরম করতে বসিয়ে দিয়েছি। সমস্ত পিঠেগুলো এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। ওইদিকে দ্বিতীয়বারের জন্য দুধটা ভালোভাবেই ফুটে উঠেছে। এবার দুধের মধ্যে দিয়ে দেবো চারটে ফাটিয়ে নেওয়া এলাচ, এটাতে পিঠের ফ্লেভারটা ভীষণ সুন্দর হবে। তারপর ভালো করে একবার সমস্তটা নিচ থেকে নাড়িয়ে নিচ্ছি। এবার পিঠেগুলো দিয়ে দেবো একে একে দুধের মধ্যে। পিঠেগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম, হাই থাকলে অনেক সময়তে এই দুধ পিঠেগুলো ফেটে যেতে পারে। চুষি পিঠে বা চুষির পায়েসের ক্ষেত্রে গুঁড়ির তুলনায়, মানে তৈরি করা পিঠের তুলনায় দুধের পরিমাণটা একটু বেশি হলেই পিঠেটা খেতে বেশি ভালো লাগে। দুধের পরিমাণ বেশি থাকলে দুধটা একটু ঘন হয়ে গিয়ে ক্ষীরের মতো হয়ে যায়, তাতে পিঠের স্বাদটা আরও বেশি বাড়িয়ে তোলে। আমি প্রথমেই বলেছিলাম প্রয়োজন মতো গুঁড়ি ব্যবহার করবেন। যদি দুধের পরিমাণটা কম থাকে তাহলে গুঁড়ির পরিমাণটাও একটু কম করেই ব্যবহার করবেন। দুধের থেকে গুঁড়ি বেশি হয়ে গেলে, মানে পিঠে বেশি হয়ে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো হবে না। এবার পিঠেগুলো দেওয়ার পরে নিচ থেকে একবার নাড়িয়ে দিলাম যাতে পিঠেগুলো বাটির গায়ে চিটিয়ে না যায়। আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা, এটা ফ্লেভার হওয়ার জন্য। মাঝে মধ্যে একবার করে হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে বাটির গায়ে পিঠেগুলো চিটিয়ে না যায়, তা বলে খুব জোরে জোরে নাড়লে কিন্তু পিঠেগুলো একদম ভেঙে যেতে পারে। এখন বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটে ওঠার পর পিঠেগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন দুধ ফোটার সঙ্গে সঙ্গে পিঠেগুলো ভেসে উঠছে, তখনই বুঝতে হবে পিঠেগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার পিঠেগুলো তৈরি হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি। শক্ত গুড়টা আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। আর গ্যাসটা বন্ধ করে গুড়টা দিলাম এই কারণেই, কারণ অনেক সময়তেই গুড় দেওয়ার পরে দুধটা কিন্তু কাটিয়ে দেয়। তাই পিঠে সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাওয়ার পরেই গুড়টা দেওয়া ভালো। চুষি পিঠে বা চুষির পায়েস এখানে আমার তৈরি হয়ে গেছে, গরম গরম আমি পরিবেশন করছি। তবে এই পিঠেগুলো কিন্তু গরমে খেতেও যতটা ভালো লাগে, আবার ঠান্ডা অবস্থায় মানে বাসি খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগে। আর ঠান্ডা হয়ে গেলে পিঠেটা অনেকটা ঘন হয়ে যায়, তাই একটু ঝোল ঝোল থাকতে থাকতেই পিঠেটা নামিয়ে নেওয়া ভালো। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প একটুখানি খেজুর গুড়ের পাটালি, এটাতে টেস্টটা আরও বেশি ভালো লাগবে আর দেখতেও বেশ ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মকর সংক্রান্তি ঘুড়ির মেলা আনন্দে কাটান। আবার দেখা হবে নতুন রান্না নিয়ে। আজকের মতো টাটা।